অন্তর্বর্তী সরকারকে দেশের ধর্মপ্রাণ মুসলমানদের মুখোমুখি দাঁড় করাতে নারী সংস্কার কমিশনের প্রস্তাব বলে মনে করে দেশের ইসলামী দল এবং আলেমদের সংগঠন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। পরিষদের নেতারা বলেছেন, কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোনো কিছু মেনে নেবেন না তারা। নারীর জন্য সমাধিকার নয়, ইসলামের ন্যায্য অধিকার চান তারা। মাশরুর শাকিল জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
19শে এপ্রিল নারী সংস্কার কমিশন প্রস্তাব দেওয়ার পর থেকে তার বিরোধিতা করে আসছে দেশের আলেম ওলামা সহ ইসলামী দলগুলোর বড় একটি অংশ। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে নারী সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে সেমিনার।
আল্লাহর কোরআনের বিরুদ্ধে এমন কটাক্ষপূর্ণ, এমন অবমাননাপূর্ণ কোন প্রস্তাবনা ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের লেসপেন্সারও কোনোদিন করতে পারে নাই।
আমাদেরকে রাস্তায় নামিয়ে আপনাদের মুখামুখি দাঁড় করে ওই ফ্যাসিস্ট এবং ঘাপটি মারা শত্রুরা যেন সুযোগ না নিতে পারে, এটা আপনাদের মাথায় রাখার জন্যে আমরা বিশেষ করে অনুরোধ করছি।
সেমিনারে জামায়াতের আমির ও এবি পার্টির চেয়ারম্যানও অংশ নেন।
আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিচ্ছি, যারা এই সংস্কার কমিশনের রিপোর্ট তৈরি করেছেন, আপনাদের সাথে ওপেন বিতর্ক হবে।
এরা সমাজের বিপর্যয়ের জন্য এই প্রস্তাবনাগুলো এনেছে। এই জন্য আবারও বলি, A to Z আমরা এই কমিশনই মানি না। কিসের ওদের আবার রিপোর্ট? কমিশন থাকলে রিপোর্ট হবে।
আলোচকরা মনে করেন, নারী সংস্কার কমিশন পশ্চিমা আদলে পরিবার প্রথা ভেঙে দিতে চায়, পতিতাবৃত্তিকে বৈধতা দিতে চায়।
এবং ধর্মীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক যেই নীতিমালাগুলো,
Masrur Shakil, Channel I, Dhaka.